স্বামী আমার পিছন থেকে ধরে আছে যে তুমি যেওনি, তুমি গেলে আমার মেরে ফেলবে।
যে মারা গিয়েছে কে? আবু সিদ্দিকটা কে?
আমার বাচ্চা।
মারার মেরেছে, ফের বলেছে এই তোর আল্লাহ তোর বাঁচিয়েছে, তুই জয় শ্রীরাম বল তোর বাঁচাবো, জয় শ্রীরাম বল তোর বাঁচাবো। বাচ্চা আমাদের কাছে নিজে বলে গিয়েছে, নিজে আমাদের কাছে বলে গিয়েছে যে আমার এরকম বলেছে, আমি ইমান হারাইনি, আমি বলিনি, এরকম বলেছে। পায়খানার দ্বারে পাইপ ঢুকে ইয়ে ঢুকে দিয়েছে, বাড়ি ঢুকে দিয়েছে, পেশাবের দ্বারে
আমার অনেক ছোট হ্যাঁ, আমার বাচ্চা আমার কোলের মধ্যে টেনে নিয়ে গেছে।
বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল?
দোষ কি ছিল?
কোনো দোষ ছিল নি।
পুলিশ এসেছে, আসলে আমার ঘর ভিতরে ঢুকতে দিছিল, সবার বাইরে বের করে দিয়েছে। তারপরে উনি ছিল, আমি ওনার কাছে ছিল, মারছিল, বলছিল বলে যা আছে সব বের কর, না হলে কাল লাশ পাবি তোর বরের। পানি টিসে বুক ফেটে যাচ্ছে, তাও একটু পানি দিচ্ছি, খেতে দেয়নি, ফ্রিজের মুখে মাথা ঢুকে দিয়েছে।
কে হয় কি আপনার?
আমার স্বামী।
আপনি কিছু বলেননি পুলিশকে?
বলেছি ছাড়েনি, বলছে আমাকে হাঁকি মারছে, বলছে বার করে দেবো। আমার স্বামী আমার পিছন থেকে ধরে আছে যে তুমি যেওনি, তুমি গেলে আমার মেরে ফেলবে।
কি কারণে হঠাৎ করে এইভাবে গ্রেপ্তার করা হলো কেন? কারণটা কি? কোনো কি পার্টির নেতা জড়িত আছে?
কারণটা হলো না, সব বাইরে থাকে, কেউ পার্টি করে না।
কোনো কি পার্টির নেতা সাড়া দিয়েছিল বলে কি এইভাবে গ্রেপ্তার করে দিল?
এবার সেটা বলতে পারবো নি, থাকতে পারে, বলতে পারবো নি।
মানে খালুরা দাবি করছেন যে ISF করেছিল বা ISF এর সমর্থন ছিল বলে তাকে এইভাবে ষড়যন্ত্র করে মারধর করেছে।
হ্যাঁ, এবছর ওতে ভোট দিয়েছে, কারোর হয়ে লড়েনি।
শুধু ISF ভোট দিয়েছে,
সবাই বাইরে থাকে, এবছর এসছে, বাইরে এসছে, বাইরে থেকে এবছর এসছে, সবাই বাইরে থাকে। উনি ভোট দেয়নি, এমনি পরিবারের সবাই ছিল, বাড়িতে ছিল। সবাই এটাই দোষ দিচ্ছে যে ওই পার্টি করে। এবার উনি তো হ্যাঁ, সন্দেহ বলতে যারা চুরি করেছিল তারা মানে পুলিশের ঘুষ খেয়ে ওনার নাম বলানো হয়েছে, যে বলবে ও চুরি করেছে।
ওই সন্দেহ করে মারধর করেছে, তাই তো? এখন আপনারা কি চাইছেন কি?
ওই যারা মেরেছে তাদের শাস্তি চাই, ফাঁসি চাই।
যে আপনার নাম পরিচয়?
আমার নাম রেজুয়ানা হালদার।
কারেন্ট চার্জ দিয়েছে। কি করেছে বাচ্চা? এমন বাচ্চা হসপিটালে ছিল, সেই বাচ্চা ধরে এনে আমার ঘর, যার ঘরে চুরি হয়েছে তার ঘরে আবার চোর আছে, সে তার সেই ছেলে তুলে না চলে যায়। চারটে ভাইয়ের একটা ছেলে।
আসল দোষীকে ধরতে পারলো না, নির্দোষ দোষীকে ধরে মারা হলো।
আসল দোষী দুটো বলছে, তারা দুজন নাবালক, দুটো ছেলে ধরেছে, তারাই বলেছে ওইটি আমাদের করেছে বলে তাদের এই নাবালক ছেলের কথা শুনে নিয়ে চলে গিয়েছে।
তার আব্বা ভেজে দিয়েছে যে ওইটা ওদের নাম করবি। বাপ যেই ছেলে দুটো ধরেছে তার বাপ বলেছে যে ওদের ছেলের নাম করবি, যে ওর চাচার ঘরে ও চুরি করেছে। এইটা বলে আমরা এখন বাচ্চার জীবন গিয়েছে, আমাদের জীবনের বদলে জীবন দিতে হবে।
এখন আপনারা কি চাইছেন কি?
চারটে ভাইয়ের একটা বাচ্চা, আমাদের জীবনের বদলে জীবন দিতে হবে।
ফাঁসি চাইছেন? ফাঁসি চাইছেন?
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
কোন থানার পুলিশ ওটা জানা আছে?
ঢোলা থানা, রাজদীপ সরকার, আবু সিদ্দিক হালদার।
ঢোলা। ছেলের নাম?